আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি।
আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভোলাগঞ্জ সাদা পাথরে আছি আমরা। প্রচুর গরম দেশের মাঝে, দীর্ঘদিন যাবৎ কোনো বৃষ্টির কোনো আভাস নাই। সাদা পাথর আওয়ার বাদে এখানের মাঝে নাও রিজার্ভ করা লাগবো, আবার পরে স্পটও নাও আছে, নাও দি বাক্কা জায়গা যাওয়া লাগে। তো নাও রিজার্ভ করতে গেলে এক নাওয়ার মাঝে 8 জন জায়গা ধরে সর্বোচ্চ। তো 8 জনে 800 টাকা লাগে, তারা আপ ডাউন 800 টাকা দিলে তারা নাও দিলে যাইব, গিয়া তোমার 2 ঘন্টার সময় লাগি দিয়ে আইব জায়গাত স্পটও। 2 ঘন্টা গোসল উসল করার পরে 2 ঘন্টার পরে আবার ফোন দিলে তারা আবার নিবার লাগে আইব। তো টোটাল আপ ডাউন ভাড়া হইলো 800 টাকা। চাইলে আপনি একজন গেলেও 800 টাকা, 8জন গেলেও 800 টাকা। তো আমরা গ্রুপ মিলিয়া 8 জনের গ্রুপ হয়ে গেছি। হওয়ার পরে আমরা নাও এখন লইছি 8 ঘন্টার লাগি, লইয়া এখন যাইরাম। পানি বাইরে যাওয়া লাগে বাক্কা সময়। খুব সুন্দর দৃশ্য এখানে উপভোগ করতে পারবা যাওয়ার সময়, অসাধারণ একটা ভিউ, পাহাড় দেখতে পারা ইন্ডিয়ার সাইডে দিয়ে আমরা নাও দিয়া লইয়া যাই স্পটের মাঝে, যেখানে গিয়ে আমরা গোসল করবো। আমরা আছি একদম কাছাকাছি আমরা গন্তব্যর মাঝে। ওই যে নাও দেখা যায়, এখানে ওই লেগে অফার। আমরা আইছি, আইয়া এখন নাও ধীরে ধীরে কিনারা লাগবো, লাগার পর নাও থেকে লাইমিয়া আরো একটু জায়গায় আইটা গেলেই মনে করেন স্পট, যেখানে গিয়ে আপনি গোসল করতে পারবা। পাথর আছে এই জায়গা। আর সামনে দেখতে পারা উঁচু উঁচু যে পাহাড়গুলা, এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়, একদম ইন্ডিয়ার পাশাপাশি আছি আমরা। অবশেষে নৌকা থেকে নামিয়ে আমরা একটু জায়গায় আইটে যাইলাম সহল। আইটে যাওয়ার পরে মনে করো আমরা পাইলাম স্পট, যেখানে গিয়ে আমরা গোসল করতাম। যে গরম বর্তমানে, এই গরমের সময় ঠান্ডা পানির দরকার। প্রচুর মানুষ আর এখানে গোসল করার লাগে, এখানে পানি ঠান্ডা খুবই ভালো। আর এটা ছোট বাচ্চা যে সুন্দর ঘোড়ার মাঝে বই রয়েছে একলা একলা, খান্দেরও না আটের লগে তার মা বাবা আছেন, খুব সুন্দর আটের। কইলাম তো ভিডিও করিও ঘুরে ঢুকাই আমরা ক্যামেরার ভিতরে।
আবার বাদে পয়লা এক দোষ উড়া দুরা ছবি তুলি নিলাম আমরা। এখানে ক্যামেরাম্যান সকল পাইবা অভাব নাই, তো এরার লগে ফুরাই লিবা আগে কত করে ছবি, কয়টা ছবি তুলবা বা কয় টাকা কি আসে বিষয় ফুরাইয়া এর বাদে ছবি তুলি নিলে তারা মনে করো মোবাইলও দিয়া দিলাই। তো ও ক্যামেরাম্যান বালা, আমরা তোকে বার করছিলাম। এর আগেও আমরা গেছি ভোলাগঞ্জ, আমার অনেক ব্লগ আছে ভোলাগঞ্জের। সিলেট থেকে ভোলাগঞ্জ গেলে যাইতা, লোকাল গেলেও গেলে যাইতা, রিজার্ভ গেলে গেলে যাইতা, সব ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলও। এর আগেও আমরা আইছি এই জায়গাত ব্লগ করি। ভোলাগঞ্জ, জাফলং বিভিন্ন পর্যটন কেন্দ্র সিলেটর ব্লগ আছে আমার এই চ্যানেলও, চাইলে ভিজিট করে দেখতে পারবা। শ্রীমঙ্গলও যাইতে পারবা, চিড়িয়াখানাত বা চা বাগান, সব ধরনের ভিডিও আছে আমার চ্যানেলও।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আসলে সকলে কেন এনজয় করার লাগি। আর এখন তো গরম, প্রচুর গরম, মেঘ দেন না কয়েকদিন ধরে, তো এর লাগে মানুষ আরো বেশি। আর এখানে পানি খুব ঠান্ডা, যে যার মতো সবে এনজয় করা, কেউ ফ্যামিলি লইয়া এরা, কেউ ভাই বাদার বন্ধু বান্ধব, যে যার মতো সব এনজয়ে ব্যস্ত।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste To my place, I feel my heart erase. So catch me if I fall.
ও কি শান্তির গো, ওলা শান্তি নিবে।
I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great.
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হেই!
মাহাই চারা কেন ভালোবাস। শোনো, শুনেছি। এই, nice to meet you.
তোর কথা আলি আমি অন্য ইয়া আমি রে কইরাম তো অন্যদিকে তুই ও ন দেখি যায় না।